ভাই ভাই, আমার কমান লাগবো না ভাই, আমারে আধা কেজি করে দিয়াল দেন, আমি চইলা যাই ভাই। আমি হচ্ছি ডিজিটাল দোকানদার, এখানে স্লিপ করমু, বাইরে ডেলিভারি দিমু। তা আজকে কোনটা কি দাম বেচা যায় দেখি তো। বুট 100 টাকা, ডাবলি 60 টাকা, বেসন 80 টাকা। না, এই দাম কইলে তো হবে না, যেই বাঙালি কাস্টমার দামাদামি করবই, 10 টাকা করে বেশি চাই, তারপর কমামুনে।
Wow.
ভাই ভাই, বুট আছে নাকি? বুট কয়টা কেজি, বেসন কয়টা কেজি ভাই? এই মিয়া, বুট 110 টাকা আর বেসন 90 টাকা কেজি পড়বো, তা কয় কেজি করে লাগবো? ভাই ভাই, কিছু কমান যায় না ভাই, দামটা বেশি লাগে না? এই বেটা, এই এদিক চা, আগে 5 কেজি বুট 5 কেজি বেসন বইরা দিয়ালো।
Wow.
Sir sir, বুট কিন্তু 120 টিয়া, বেসন 100 টাকা কেজি পড়বো, দিমু নাকি? এই বেটা, তোরে কি জাম জিঙ্গাইছি রে? বর বইরা স্লিপ কর, কত হয়েছে টাকা ল।
Wow.
ভাই ভাই, আমার কমান লাগবো না ভাই, আমারে আধা কেজি করে দিয়াল দেন, আমি চললা যাই ভাই। এই বেটা, তোর আধা কেজি লই আমি বইয়ে রইছি রে, সিরিয়ালে থাক, পরে দিমুনে। ভাই ভাই, আমারে 80 টাকা আর 110 টাকা কইছিলেন ভাই, দামটা মনে রাখেন ভাই। এই বেটা, কার সাথে কথা কইতেছ আধা কেজি 1 কেজি লইয়া? তুই এখন আমার 10 কেজি ডাবলি বেসন বরস নাই গাড়িতে কি রে? জি নেতা সাহেব, অলরেডি বড় হয়ে গেছে তো। তা বিল হইছে কত রে? ডাবলি বুট কত করে? 150 করে হইছে নি কেজি? কি রে, আমি কি বলদ নাকি? দাম খালি কম কম চাই না, এবার ঠিক করতে হইব সব। নেতা সাহেব, আপনি দিবেন দেন, এইটা কি আর দামাদামির কিছু আছে নাকি? একটু বেশি বেশি, আপনি যা দেন তাই সই। ভাই ভাই, সকলকে তো দিলেন ভাই, এবার আমারটা দিয়া দেন ভাই। এই বেটা, 200 টাকা কেজি বুট পরবো, 150 টাকা কেজি বেসন পরবো, লাগবো নি তোর এখন ক? ভাই ভাই, 5 মিনিট আগে না আপনি 90 টাকা আর 110 টাকা চাইলেন ভাই। এই বেটা, বেশি কথা কইস না, দাম বাইরে গেছে গা, নিলে নে, না নিলে যাইগা। তোর মতো আধা কেজি 1 কেজির কাস্টমার আমার লাগবো না, সর।